আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমার এই আমার ইউটিউবের চ্যানেলে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে, ভাই আমরা সৌদি আরব কয়টা অ্যাকাউন্ট ওপেন করতে পারবো এবং কিনা কত টাকা পর্যন্ত আমরা বাংলাদেশে ট্রান্সফার করতে পারবো অ্যাকাউন্ট থেকে, সৌদি আরব অ্যাকাউন্ট থেকে। সো হ্যালো ভিউয়ার্স, সৌদি আরব বিভিন্ন ডিজিটাল ওয়ালেট অ্যাপ আছে এবং ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিভিন্ন ব্যাংক আছে। সো আপনারা অনলাইনে এইসব অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং কিনা আপনারা এই অনলাইনে ক্রিয়েট করলে আপনাদের অ্যাকাউন্টে বাৎসরিক কোনো চার্জ লাগবে না। দেখা যায় কি আমরা অনেক প্রবাসী কী করি, কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে ভালো রেট দেয় এবং কিনা জিরো পিসে টাকা ট্রান্সফার করা যায়, এরকম দেখতে দেখতে আমরা অনেকগুলি digital wallet app account create করে ফেলি। আপনারা কিন্তু একাধিক digital wallet app and bank create করতে অর্থাৎ ওপেন করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হলো একটা, আপনারা এই ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা মাসে ট্রান্সফার করবেন সেটা হয়েছে সমস্যা। কারণ অনেকে কি বলে বলে আমার সাইড ফার্স্টটা ডিজিটাল ওয়ালেট অ্যাপ আছে এবং ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমি একটা তো একটা টাকা ট্রান্সফার করি, বিভিন্ন সময় টাকা ট্রান্সফার করি, একটা থেকে পঞ্চাশ হাজার, আটটা থেকে এক লাখ, আটটা থেকে পঞ্চাশ হাজার এরকম ট্রান্সফার করি, তাহলে তো আর কোনো সমস্যা না। অবশ্যই সমস্যা, কারণ আমরা যখন ডিজিটাল ওয়ালেট অ্যাপের ব্যাংক ক্রিয়েট করি, একটা একামা নাম্বার দিয়ে আমরা ওই digital wallet app and bank create করি। সো আপনি যদি এক টাকা ট্রান্সফার করেন, দুই লাখ টাকা ট্রান্সফার করেন, ওই এক একামা নাম্বারে জমা হয় সৌদি আরব সরকারের খাতা। সো অনেক সময় দেখা যায় অনেকে আবার বলে আমরা তো অনেক সময় টাকা পাঠাই, কোনো সমস্যা নাই। দেখুন, সমস্যা সবসময় হয় না, অনেক সময় তারা নজরদারিতে রাখে সৌদি সরকার ব্যাংকে। অনেক সময় দেখা যায় মানি লন্ডারিংয়ে দেখতে পারে, হঠাৎ করেই দেখতে পারে এত টাকা লেনদেন হইতেছে অ্যাকাউন্ট থেকে, তখন কিন্তু অ্যাকাউন্টটা ব্লক করে দিতে পারে। যেমন নাকি আপনি যদি একটা ডিজিটাল অ্যাপ থেকে বা ব্যাংক থেকে একসাথে দুই লাখ তিন লাখ পাঠান, তাহলে হয়তো অনেক সময় ব্লক করে দিতে পারে। আর আপনারা কি করবেন, সবসময় যদি টাকা পাঠানোর চেষ্টা করবেন, আপনারা এক লাখ এক লাখ করে করে টাকা পাঠাবেন। আর যদি আবার একটা দেখুন, আমরা যখন ডিজিটাল অ্যাপ ব্যাংকে যখন ক্রিয়েট করি, নতুন অ্যাকাউন্ট ওপেন করি, তখন কিন্তু আমরা স্যালারিটা জমা দিই, মানে ক্রিকেট অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় একটা অপশন আছে স্যালারি কত, তখন আমরা কিন্তু দুই হাজার দিই, কেউ পাঁচ হাজার দেয়, কেউ এক হাজার দেয়। আবার আরেকটা মনে রাখবেন আপনারা, আপনাদের কিন্তু স্যালারি সৌদি সরকারের খাতা তো এন্ট্রি করা থাকে, গোসির থেকে এন্ট্রি করা থাকে, কিউআ প্ল্যাটফর্মে এন্ট্রি করা থাকে কত স্যালারি। সো আপনার স্যালারি যদি দুই হাজার হয়, আপনার চার হাজার টাকা পর্যন্ত পাঠাতে আর বেশি না। আর যদি দেয় আরও কারো পাঁচ হাজার, তাহলে আপনার ছয় সাত হাজার ইয়ে বেশি পাঠাতে পারেন। আর আপনারা আরেকটা খেয়াল রাখবেন, সৌদি আরব এই লোকাল অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে লেনদেনও বেশি করবেন না। সো হলো বিয়ার্স, আবার অনেকেই প্রশ্ন করে, ভাই আমি যদি কোনো ইন্ডিয়ান বা পাকিস্তানের শ্রীলঙ্কার একামা নাম্বার দিয়ে বাংলাদেশে টাকা পাঠাই, টাকা কি যাবে না? দেখুন অবশ্যই যাবে। দেখুন আমরা যখন সৌদি আরব থেকে বাংলাদেশে ছুটিতে যাই, তখন আমাদের যদি টাকা প্রয়োজন পড়ে, আমরা কোনো ইন্ডিয়ান বা নেপালি যদি আমাদের ফ্রেন্ড থাকে, আমরা তাদেরকে বলি ভাই আমরা বিশ হাজার টাকা দেন বা ত্রিশ হাজার টাকা দেন, তখন সে তার এক আমার দিয়ে পাঠায়, তখন তো যায়। তো এটা ক্ষেত্রে কোনো সমস্যা নাই, যে কোনো অ্যাকাউন্ট থেকে, যে কোনো দেশের অ্যাকাউন্ট থেকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর দেখুন আপনাদের এই অ্যাকাউন্টগুলো কিন্তু সবসময় সবসময় থাকবে, কিন্তু আপনারা সবসময় যখন ইকামা রিনিউ হবে, রিনিউ হওয়ার পরে সবসময় আপডেট করবেন। যদি আপডেট না করেন তাহলে অ্যাকাউন্টগুলি আনঅ্যাক্টিভ হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, দেখুন আপনারা কিন্তু একাধিক অ্যাকাউন্টে ওয়ালেট অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারেন, ব্যাংক অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারেন, সমস্যা নেই, কিন্তু টাকা পাঠাবেন একটু লিমিট পাবে, বুঝছেন? কারণ আপনারা জানেন সৌদি আরব যদি একবার অ্যাকাউন্ট লক হয়ে যায় তাহলে আনলক করতে বহুত সমস্যা, কমার্শিয়াল চেম্বারের পেপার লাগে বা স্যালারি সার্টিফিকেট লাগে, অনেক কিছু সাবমিট করতে হয়, তারপরে আপনাদের অ্যাকাউন্টগুলো ওপেন হয়। সো এই ক্ষেত্রে আপনারা ধ্যান রাখবেন, টাকা পাঠানোর ক্ষেত্রে সবসময় কম পাঠানোর চেষ্টা করবেন। আবার একটা দেখা যায় কি, অনেক বন্ধু বলে ভাই আমার এই এক লাখ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে পাঠিয়ে দেন, তাই আমার অ্যাকাউন্টে একটা সমস্যা আছে, বা অনেক সময় অনেক বন্ধু আমরা ফাটাই। সো দেখুন, যদি সেই বন্ধু সবসময় প্রতি মাসে বলে তার এক টাকা পাঠানোর জন্য, আপনারা এরকম পাঠাবেন না। কারণ দেখুন, আপনারা যদি বছরে এক দুইবার সমস্যা নেই, যদি প্রতি মাসে তার অ্যাকাউন্ট আপনার অ্যাকাউন্ট থেকে অন্য বন্ধুর টাকা পাঠান, তাহলে তো সব টাকা কিন্তু আপনার ইকামা নাম্বারে জমা হবে, আর আপনার ইকামা নাম্বারে এন্ট্রি হয়ে যাবে। সো বন্ধুদের ক্ষেত্রে আপনারা মাসে বা বছরে বা ছয় মাস বা বছরে এক দুইবার হলে সমস্যা নেই, প্রতিনিয়ত যদি টাকা পাঠান তাহলে হয়তো আপনাদের সমস্যা হতে পারে। সো এদিকে আপনারা একটু খেয়াল রাখবেন। আর আপনারা ভালো করে জানেন, যখন আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন বা বিভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, অবশ্যই সৌদি সরকারের নাফাত অ্যাপের সাহায্যে সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন দিতে হয়। সো যখন সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন দেয় তাহলে তো অবশ্যই এই আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, আপনারা একাধিক অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারেন, আপনাদের ইকামা নাম্বারে কোনো সমস্যা নাই। কিন্তু টাকা পাঠানোর ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, কম করে পাঠানোর চেষ্টা করবেন, বা বেশি পাঠালে দেখুন অ্যাকাউন্টগুলো লক হয়ে যেতে পারে বা আনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে, তাহলে তো অনেক সমস্যা হতে পারে। সেই জন্য আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, কোনটা ডিজিটাল রেট ভালো হয়, কোনটা থেকে ভালো রেট পাওয়া যায় বা জিরো ফিসে টাকা ট্রান্সফার করা যায়, এই জন্য আমরা অনেকগুলি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলি। সো ক্রিয়েট করার সমস্যা নাই, কিন্তু টাকা পাঠানোর ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। সো হ্যালো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আপনারা সৌদি আরব কতগুলি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং কত টাকা পর্যন্ত বাংলাদেশে ট্রান্সফার করতে পারবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয়মূলক ভিডিওতে বা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।